২ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকে কাঞ্চনপুর, খুশালপুর এবং হুদোপাড়া এই তিনটি গ্রাম ভিত্তিক যে সেন্টার, সেই সেন্টার কমিটি গঠন করার উদ্দেশ্যে আয়োজিত আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন থানা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ইউনিয়ন সভাপতি, সাধারণ সম্পাদক সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি সহ ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের বিএনপির নেতাকর্মী সমর্থক সহ আমার মা বোনেরা, খালারা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন উপলক্ষে আমরা একটি সেন্টার কমিটি গঠন করব আজকে। তা আপনারা এমন ব্যক্তিদের দিয়ে কমিটি করবেন যাদের দ্বারা আমাদের ভোট সংখ্যা বাড়বে, যাদের কথা আমাদের অত্র এলাকাবাসী শোনে, মানে, যাদের পূর্বে নির্বাচন পরিচালনা করার অভিজ্ঞতা আছে, এরকম ব্যক্তিদের দিয়ে কমিটিটা করবেন। আর এই কমিটির সর্বপ্রথম কাজ হবে আপনাদের মধ্য থেকে ৮ জন পুরুষ এবং ৮ জন মহিলা এজেন্ট নিয়োগ দেওয়া। পারবেন না? পারবেন তো? আর একটি কাজ হবে আপনাদের সর্বোচ্চ সংখ্যক স্বেচ্ছাসেবক তৈরি করা, বিশেষ করে ১৫০ থেকে ২০০ স্বেচ্ছাসেবক তৈরি করা, তাদের মাধ্যমে নির্বাচনে প্রচার প্রচারণা করা, ভোটারদের ভোট সেন্টারে আনা নেওয়া করা, ভোটার স্লিপ প্রদান করা সহ যাবতীয় কাজ করবে। ইতিমধ্যে আমাদের ইউনিয়ন বিএনপি সভাপতি বলে দিয়েছেন যে এই গ্রাম হচ্ছে আপনাদের যে বিএনপির ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটের নারী পোতা জায়গা আর জন্মস্থানে বলতে পারেন। আর আমি আমার গ্রাম বাদে যদি কোনো গ্রামে আমি থেকে থাকি বা মানুষ হয়ে থাকি তাহলে হচ্ছে এই কাঞ্চনপুর গ্রাম।
ঠিক।
আমি এখানে পড়ালেখাও করেছি, এখানে আমার জীবনের অধিকাংশ মানে আমার গ্রাম বাদ দিয়ে এই গ্রামে আমি মানুষ হয়েছি। তো আপনাদের সন্তান তুল্য নাকি?
ঠিক।
তো আমার মা খালারা বোনেরা কিছু বলছে না তো?
সবাই কথা বলো, আমাদের তো গ্রামের নারী পোতা ছেলে।
চিনেন তো আমাকে? আমাকে চিনেন তো? হ্যাঁ, আমার নানার নাম জানেন তো? আপনাদের কাছে কি আমার ভোট চাইতে হবে? হ্যাঁ, মামারা ভাইরা কই, ভোট চাইতে হবে আপনাদের গ্রামে? আপনাদের সেই অতীত ঐতিহ্য, আপনাদের গ্রামের জামাই, উনার পরে তারই সন্তানের একটা সুযোগ এসেছে। আপনারা যদি একটু পরিশ্রম করেন তাহলে কিন্তু আমরা এই ভোটে জয়লাভ করতে পারবো। আপনারা কি কথা দিচ্ছেন? খালারা বা বোনেরা একটু কথা দেন। সবাই এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই সবার পরিবারটা আগে ঠিক করতে পারবেন তো? একটু জোরে বলেন ইনশাল্লাহ। সবাই সবার পরিবারটা ঠিক করবেন আর বলবেন যে এটা আমাদেরই গ্রামের সন্তান, আমাদেরই বাড়ির সন্তান। যদি আমি পাশ করি তাহলে কিন্তু কাঞ্চনপুর বাসীরাই পাশ করবে। আপনারা একটা কথা বলবেন, সেই কথা কিন্তু আমি ফেলতে পারবো না। আর যদি না করি তাহলে তো আমার মামা বাড়ি আসতে পারবো না, নাকি? তো অতএব একটু গুরুত্ব সহকারে আপনাদেরই ভাগ্নে, আপনাদেরই ভাই, এই দুইটা মাস প্রতিটা বাড়ি বাড়ি বা পাড়ায় পাড়ায় যে একটু আপনাদের এই ভাগ্নের জন্য বা এই ভাইয়ের জন্য একটু ভোট করবেন দয়া করে, পারবেন তো? আর ভোট চাওয়ার সময় তারা হয়তো জিজ্ঞেস করতে পারে যে তোমার ভাগ্নের ভোট দিব, তা আমরা কি পাবো, তাই না? তো তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবেন। বিশেষ করে আমার মা খালাদের উদ্দেশ্যে বলছি যে বিএনপি যদি দেশ পরিচালনা করার সুযোগ পায়, আমরা যেসব পরিবার অসচ্ছল, ঠিকমতো সংসার চালাতে পারে না, তাদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল, তেল, লবণ এগুলা বিনা পয়সায় আপনারা পাবেন। বলতে পারবেন না? আরো বলবেন, আমরা এক বছরের মধ্যে বা 1 থেকে 1.5 বছরের মধ্যে আমরা 1 কোটি নতুন কর্মসংস্থান তৈরি করব, যাতে আমাদের দেশের জনগণ বেকার না থাকে। এছাড়াও আমাদের এখানে যারা ভাই বোনেরা আছে, আমাদের যে ভাই বোনেরা বেকার আছে না এখানে, বেকারদের জন্য আমরা 1 বছর বেকার ভাতা দিব। আমি কি বোঝাতে পারলাম? তা ভাইরা তো খুশি না মনে হচ্ছে। আপনারা 1 বছর বেকার ভাতা পাবেন বোনেরাও, এবং এই 1 বছর আপনারা যে যে বিষয়ে পারদর্শী সেই বিষয়ে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে ভবিষ্যতে আপনাদের জীবন জীবিকায় আপনারা আপনাদের সংসার চালাতে পারেন ভালো মতো শিখে আপনাদের কাজটা। আমি কি বোঝাতে পারলাম? এছাড়াও চিকিৎসা থেকে শুরু করে, চিকিৎসা কিন্তু আমাদের অনেক বড় একটা সমস্যা, চিকিৎসা শিক্ষা থেকে শুরু করে আমরা অনেক পদক্ষেপ নিব যেটা আমাদের সাধারণ মানুষের কাজে লাগে। যেমন মনে করেন যে স্বাস্থ্য বা চিকিৎসার জন্য আমাদের সবচেয়ে বেশি টাকা ব্যয় হয়, সেক্ষেত্রে আমরা আমাদের যে হসপিটালগুলো আধুনিকায়ন, ওষুধপত্র যাতে সহজে পাই আমরা, সেগুলোর ব্যবস্থা করব। এছাড়াও আমরা প্রত্যেকটা নাগরিকের জন্য একজন এই বিশেষজ্ঞ MBBS doctor পারে, তাহলে সেই ডাক্তারই আপনাকে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে প্রেরণ করবেন এবং এটার জন্য কোনো ফিস দেওয়া লাগবে না। আমি কি বোঝাতে পারলাম? এছাড়াও আপনারা যে চিকিৎসার জন্য যে ওষুধপত্র কিনতে হয় বা অপারেশন করতে হয়, হয় না, সেখানে কিন্তু অনেক টাকা ব্যয় হয়, ব্যয় হয় না? ব্যয় হয় তো। তো আমরা সবাইকে স্বাস্থ্য বীমার আওতায় আনবো, যাতে আপনাদের যে টাকাটা ওষুধ কেনা বা অপারেশনে ব্যয় হয় সেই টাকার অধিকাংশ টাকা যেন আপনারা আবার ফেরত পান। আমরা সরকারিভাবে সেটা ফেরত দেওয়ার ব্যবস্থা করব স্বাস্থ্য বীমার মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আরেকটি শেষবার আমি শেষ একটি কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন বেশিরভাগই আমরা কৃষি কাজ করে খাই, নাকি চাচা, মেম্বার চাচা ওখানে নাকি কৃষক কারা কারা আছেন? সবাই। আচ্ছা, আমাদের যে কৃষকদেরকে আপনারা বলবেন যে আমাদের সবচেয়ে বড় সমস্যা কি? সার, ওষুধ আর দাম পাইনি নাকি? এটাই তো, আর কোন। তো তাদের উদ্দেশ্য বলবেন যে আমরা ফার্মার্স কার্ড দিব, কৃষকের জন্য এক একটা কার্ড থাকবে, ওই কার্ডে আপনাদের সার,
আরে এখন দিদি মানা করছে, তো মানা করছে না। কথা বলছে এর মধ্যে।